আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গুরুত্বপূর্ণ নিউজটা কি? সরকারি কর্মচারীর বারোটা সংগঠন, সেটা সরকারি স্বায়ত্তশাসিত অধিদপ্তর পরিদপ্তর মিলায়ে মন্ত্রণালয় মিলায়ে বারোটা সংগঠন এক জায়গায় হয়ে তারা ডিসিশন নিয়েছেন আগামী ষোলোই জানুয়ারি সকাল সাড়ে নয়টা থেকে বারোটা পর্যন্ত তারা অনশন করবেন। এই অনশনের কারণ হলো যে দীর্ঘদিন যাবৎ পে স্কেল ঘোষণা করবে বা পে স্কেল দিবে, গেজেট দিবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করেও একটা সঠিক সমাধানে আসতেছে না। কারণ হলো তারা সময় ক্ষেপণ করছে, পে কমিশন সময় ক্ষেপণ করছে বিভিন্নভাবে। বিভিন্নভাবে বলতে বারবার মিটিংয়ের টাইম দিচ্ছে, মিটিং হচ্ছে, কিন্তু সলিউশনে আসতেছে না। একটা যে কনক্লুশনে আসবে, চূড়ান্ত রিপোর্ট তৈরি করবে, এটা করতেছে না। যে কারণে এই যে সময় ক্ষেপণ, তালবাহানা, একবার গভর্নর বলে যে ভোটের আগে দেওয়া সম্ভব না, এই সরকার দিতে পারবে না, আগামী সরকার দিবে। আবার অর্থ উপদেষ্টা বলে যে দেওয়া হবে, আবার পরক্ষণে বলে যে না, দেওয়া হবে না। আবার সত্তর জন সচিব তারা এই বিরোধিতা করে। বেতন কাঠামো নির্ধারণে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে যাচ্ছে, তিনটা তিনটা করে গ্রুপে ভাগ হয়েছে। গ্রেড সংখ্যা, এটা এটা একটা বিষয় আপনারা খেয়াল করেন, গ্রেড সংখ্যা নির্ধারণে এক পক্ষ কুড়িটা গ্রেড রাখার পক্ষে, আরেকটা পক্ষ ষোলোটা গ্রেড রাখার পক্ষে, আরেকটা গ্রুপ চোদ্দটা গ্রেড রাখার পক্ষে। এক পে কমিশনে তিনটা গ্রুপ। বেতন, সর্বনিম্ন বেতন নির্ধারণের ক্ষেত্রে একটা গ্রুপ একুশ হাজার টাকার পক্ষে, একটা গ্রুপ ষোলো হাজার সতেরো হাজার টাকার পক্ষে, আর একটা গ্রুপ ষোলো হাজার টাকার পক্ষে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? বিষয়টা হলো যে তারা একটা গ্রুপ সংস্কার চায়, আর একটা গ্রুপ সংস্কার চায় না। একটা গ্রুপ চায় যে পে স্কেল হোক, আর একটা গ্রুপ চায় না যে পে স্কেল হোক। তার মানে নিজেদের ভিতরে একটা যেটা বলবে তার অপোজিটই অবস্থান নিয়ে, যে কারণে যাতে পে স্কেল বাস্তবায়ন না হয়, বাধা সৃষ্টি করা যায়, সেরকম একটা পরিবেশ সৃষ্টি করা। এই যে পরিবেশ সৃষ্টি করা, এটা থেকে যে সরকারি কর্মচারীরা, বাইশ লক্ষ সরকারি কর্মচারীরা, তারা তাদের ন্যায্য দাবি বা অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।